ছাত্রলীগ কি ছাত্র না? এই ছাত্র কি মানুষ না? কারো সন্তান না? এই পুলিশ অফিসার কি কারো সন্তান না? দেশদ্রোহীরাই আবার রাষ্ট্রের বিরুদ্ধে এসে দাঁড়িয়েছে। সবাই আপনাদের পক্ষে, তাহলে কেন সরকার পতনের ডাক আসবে? পুলিশ গুলি করেছে দেখে অন্যরা মরেছে, পুলিশের বিচার চাইবেন, এটি বলা অন্যায় হবে। পুলিশকেও তো আমরা দেখেছি তাড়া করে নিয়ে গিয়ে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে। সবার আগে কিন্তু স্বাধীনতা যুদ্ধে পুলিশই বুক বুক পেতে দিয়েছিল, পুলিশকে রক্ত দিতে হয়েছে। এখনো পুলিশকে বেধড়ক পিটাচ্ছেন আপনারা। আমি আমার বাংলাদেশকে ভালোবাসি, একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে আমি মনে করি আমাদের প্রকৃত স্টুডেন্টরা আমাদের যে আন্দোলন নিয়ে মাঠে নেমেছিলেন, এই প্রকৃত স্টুডেন্টদের এই আন্দোলন একটা রাজনৈতিক গ্রুপ ছিনতাই করে ফেলেছে এবং ছিনতাইয়ের কারণে আজকে যে ধ্বংসযজ্ঞ, অরাজকতা, নৈরাজ্য, সহিংসতা এবং যে লাশের রাজনীতি আমরা দেখছি, সেই রাজনীতির আজকের যে পরিণতি গতকাল রাত পর্যন্ত আমরা দেখেছি, সেটি হচ্ছে সরকার পতনের রাজনীতি। তা আমার কাছে মনে হয় যে আমাদের প্রকৃত স্টুডেন্ট যারা যারা আন্দোলনে করতে রাস্তায় নেমেছিলেন, তাদের আন্দোলনটি আর তাদের হাতে নেই। এই আন্দোলন যারা ছিনতাই করেছে তারা বিভ্রান্তির সুযোগ নিয়ে গুজব ছড়িয়ে অপরাজনীতি, এবং আমরা এই রাজনীতি এর আগেও দেখেছি, নানা সময় দেখেছি তারা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করেছে এবং সেই পুরনো চক্রান্তকারীরাই, দেশদ্রোহীরাই আবার রাষ্ট্রের বিরুদ্ধে এসে দাঁড়িয়েছে। কারো তৈরি করা ফাঁদে আপনারা পা দেবেন না। এবং মা হিসেবে, অভিভাবক হিসেবে আমি বলতে সবাইকে অনুরোধ করছি যে সবাই যেন একটু সচেতন হন, বিভ্রান্তির সুযোগ কাউকে দেবেন না, গুজবে কান দেবেন না, একটু বোঝার চেষ্টা করেন এখানে কারা আসছে, কি বলছে, আপনাদের দাবি সরকার মেনে নিয়েছে, রাষ্ট্র, বিচার বিভাগ সবাই আপনাদের পক্ষে, তাহলে কেন সরকার পতনের ডাক আসবে, এগুলো ভাবতে হবে। দেখেন, শুধু তো মানে ছাত্র মারা ছাত্র মারা গেছে শুধু এটা বললে কিন্তু অন্যায় করা হবে। শিশু মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে, শ্রমিক মারা গেছে, পথচারী মারা গেছে, সরকারি বেসরকারি অফিসার মারা গেছে, সাংবাদিক মারা গেছে, পুলিশ অফিসাররাও মারা গেছে। কাজে আপনাকে তদন্ত করে বিচার চাইলে যারা নিহত হয়েছে প্রত্যেকটা মানুষের হত্যার বিচার চাইতে হবে, প্রত্যেকটি মানুষের। আপনি শুধুমাত্র মানে পুলিশ গুলি করেছে দেখে অন্যরা মরেছে, পুলিশের বিচার চাইবেন, এটি বলা অন্যায় হবে। পুলিশকেও তো আমরা দেখেছি তাড়া করে নিয়ে গিয়ে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে, খুঁচিয়ে খুঁচিয়ে মারা হয়েছে, ছাত্রলীগের ছেলেদের ছাদ থেকে ফেলে দিয়ে পায়ের রগ কেটে দেওয়া হয়েছে, চোখ উপড়ে ফেলা হয়েছে। ছাত্রলীগ কি ছাত্র না? এই ছাত্র কি মানুষ না? কারো সন্তান না? এই পুলিশ অফিসার কি কারো সন্তান না? সে তো মানে কোটায় চাকরি পায়নি, মেধায় চাকরি পেয়েছে। সাংবাদিক কি কারো সন্তান না? সাংবাদিক কি কোনোদিন ছাত্র ছিল না? তাহলে সকল মৃত্যুর বিচার চাইতে হবে। শুধু ছাত্র মারা গেছে কথাটি যদি বলেন তাহলে অন্য যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে অশ্রদ্ধা করা হবে। সকল মৃত্যুই অনেক গুরুত্বপূর্ণ, এখানে সবার বিচার চাইতে হবে। এবং এই বিচার করবার জন্য মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা বলেছেন, তিনি জাতিসংঘকে আহ্বান করেছেন, তিনি বলেছেন অন্য কোনো যে কোনো দেশ থেকে এই তদন্তের জন্য আসতে পারে, উনি স্বাগত জানিয়েছেন। তো আমি শুধু অনুরোধ করবো, কারণ নাম উল্লেখ না করে, যে এমন কিছু বলবেন না, এমন কিছু করবেন না, এমন কিছু দেখাবেন না যেটি দুদিন পরে প্রমাণিত হয় মিথ্যা, গুজব। এই বিভ্রান্তির সুযোগগুলো যারা করছে তারা আসলে এই আন্দোলনের পক্ষে না, তারা আন্দোলনকে জিম্মি করে রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছে। আপনি সরকার পতনের আন্দোলন করবেন রাজনৈতিক দল হিসেবে, আপনি করুন না আন্দোলন। আপনি আমাদের স্টুডেন্টদের ঘাড়ে চাপ পা দিতে হবে কেন? ঘাড়ে বন্দুকটা রাখতে হবে কেন? আন্দোলন তো যে কেউই করতে পারে একটি স্বাধীন বাংলাদেশ, গণতান্ত্রিক দেশে, আপনার তো সেই অধিকার আছে। কিন্তু আপনি সেটি না করে আপনি কি করছেন? আপনি ছাত্রছাত্রীদের ঘাড়ে বন্দুক রেখে একটি মিথ্যা বিভ্রান্তির রাজনীতি করে সহিংসতা করছেন, রাষ্ট্রের ধ্বংসযজ্ঞ করছেন। যদি কেউ না বুঝে কিংবা বুঝে পরোক্ষভাবে কিংবা প্রত্যক্ষভাবে কেউ যদি এটিকে সমর্থন করে, এটি তার সিদ্ধান্ত। প্রশ্ন হচ্ছে আপনার কাছে, আমার কাছে, আমার নিজের কাছে যে আমি কোন দিকে যাব। আমার বাংলাদেশ, আমি বাংলাদেশের পক্ষে, আমার লাল সবুজের পতাকার পক্ষে, আমার জাতীয় সঙ্গীতের পক্ষে, আমি মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে। কারণ এই বাংলাদেশ আমাকে কেউ এমনি দিয়ে যায়নি। বাংলাদেশ আমাদেরকে পাকিস্তানের আলবদর, আলশামস, রাজাকারদের হাত থেকে ছিনিয়ে আনতে হয়েছে এবং সেটার জন্য তিরিশ লাখ শহীদের রক্তে লেগেছে, তিন লাখ মা বোনের সম্ভ্রম লেগেছে এবং তিন লাখ মা বোনকে আমাদের রাজাকাররাই পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল। তাই আজকে যখন রাজাকার স্লোগান শুনি আমাদের খারাপ লাগে। এখন এই যে বিভ্রান্তিগুলো, অপরাজনৈতিক জায়গাগুলো তৈরি করা, এটিকে আমরা সমর্থন করি না। এখন যে বা যে যারা করছেন এটা তাদের নিজস্ব অভিমত, ইতিহাস সাক্ষী। আজ আমি দেশের পক্ষে না বিপক্ষে সেটি ইতিহাস মনে রাখবে, আপনারা মনে রাখবেন। আপনার ক্যামেরা আছে, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের অধিকার আপনার আছে। আজকে যদি আমি দেশের বিপক্ষে গিয়ে দাঁড়াই, কালকে আপনি ধরবেন তাকে। তো আজকে জেনে বুঝে, না বুঝে বা জেনে সরলভাবে বা কারো বিভ্রান্তিতে পড়ে, প্ররোচনায় পড়ে, প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে একজন সচেতন নাগরিক হিসেবে আপনি যদি এই লাশের রাজনীতিকে সমর্থন করেন, এটির সম্পূর্ণ দায় দায়িত্ব সেই শিল্পী কলাকুশলীর কিংবা সেই মানুষের। দেখেন, আমরা অনেক রকম ফুটেজ দেখেছি, সেখানে আমরা অন্য রাজনৈতিক দলের মানে লোকজনকে দেখেছি যারা একদম চিহ্নিত অন্য রাজনৈতিক দলের সদস্য, তাদের হাতে আমরা আর্মস দেখেছি, তাদের হাতে রামদা দেখেছি, তাদের হাতে ছুরি দেখেছি, পিস্তল দেখেছি, সবকিছু দেখেছি, তাদের আক্রমণ দেখেছি। হ্যাঁ, আমরা কোথাও কোথাও দেখেছি পুলিশ হয়তো কাউকে পিটাচ্ছে, দৃষ্টিকটু লেগেছে, ছাত্ররা পিটাচ্ছে, ছাত্র নামধারী যারা অপরাজনৈতিক, সবকিছুর তো তদন্ত হবে, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, আমরা বলছি, আপনারা বলছেন। তাহলে বারবার ঘুরে ফিরে আপনি পুলিশের কাছে কেন যাচ্ছেন? পুলিশকে আপনাকে কোনোদিন সুরক্ষা দেয়নি? সবার আগে কিন্তু স্বাধীনতা যুদ্ধে পুলিশই বুক বুক পেতে দিয়েছিল, পুলিশকে রক্ত দিতে হয়েছে। এখনো পুলিশকে বেধড়ক পিটাচ্ছেন আপনারা। পুলিশের কারক দু একজন পুলিশের মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, সেটি বিচারের আওতায় আসবে। তার মানে তো এই না যে আপনি পুলিশকে মেরে ফেলার ক্ষমতা রাখেন।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।